আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি তোমাদের প্রকাশ হয়েছে। বিষয়ের ধরন, বিষয়ের নাম, পরীক্ষার নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, মূল্যায়ন পদ্ধতি, সকল শাখার আবশ্যিক বিষয়, যে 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 বিষয়গুলো তোমাদের পড়তেই হবে। তুমি যে সাবজেক্টটি নাও, সায়েন্স, কমার্স, আর্টস, তুমি যে গ্রুপই নাও তোমার এই সাবজেক্টটি পড়তে হবে। বাংলা প্রথম পত্র 100 নম্বর থাকবে, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে 3টি, সপ্তাহে ক্লাস হবে তোমাদের 3টি, লিখিত ও সামষ্টিক মূল্যায়ন। বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক ক্লাস হবে তোমাদের 2টি। ইংরেজি প্রথম পত্র পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে 4টি। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক ক্লাস হবে 2টি। পঞ্চমে গণিত পরীক্ষার নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক ক্লাস হচ্ছে 5টি। 6 ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা ও বৌদ্ধ ধর্ম শিক্ষা। নম্বর হচ্ছে তোমাদের পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক ক্লাস হচ্ছে 2টি। তারপর হচ্ছে তোমাদের 7 নম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, তোমাদের পরীক্ষার নম্বর থাকবে 50, সাপ্তাহিক ক্লাস থাকবে 1টি। এটি হচ্ছে ব্যবহারিক ও লিখিত মূল্যায়ন হবে। 8 কেরিয়ার শিক্ষা, লিখিত নম্বর থাকবে 50, এটিও সপ্তাহে ক্লাস 1টি। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, এটিও তোমাদের থাকবে 50। এটি হচ্ছে 8 এবং 9। তোমাদের মূল্যায়ন হবে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, এগুলোর ভিত্তিতে তোমাদের মূল্যায়নটি হবে। তোমাদের প্রথমে যে তোমাদের সাবজেক্টটি পড়তেই হবে, এই সাবজেক্টটি তোমাদের পড়তেই হবে।
দেখে নিই তোমাদের কয়টি সাবজেক্ট প্রথমেই সবারই পড়তে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি সাবজেক্ট তোমাদের পড়তে হবে। 9টিতে তোমাদের পরীক্ষার নম্বর থাকবে 100, 200, 300, 400, 500, 600, 700, 750। তোমাদের 750 এই নাম্বারটি তোমাদের সকলকেই এই বইগুলো তোমাদের পড়তেই হবে। তোমাদের ক্লাস হবে 3, 5, 9, 11, 16, 18, 19, 20। তোমাদের এই 20টি ক্লাস করতেই হবে। তারপর দেখে নেই যারা সায়েন্স নিবা, বিজ্ঞান শাখার জন্য আবশ্যিক বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। তোমাদের এই সাবজেক্টগুলো পড়তে হবে। পদার্থবিজ্ঞান পরীক্ষা নম্বর 100, সপ্তাহে ক্লাস হচ্ছে 3টি, ব্যবহারিক ও লিখিত তোমাদের মূল্যায়ন হবে। রসায়ন পরীক্ষা নম্বর হচ্ছে 100, পরীক্ষার সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে তোমাদের 3টি, 3টি তোমাদের সাপ্তাহিক ক্লাস হবে, এটিও ব্যবহারিক ও লিখিত। তারপর জীববিজ্ঞান বা উচ্চতর গণিত নাম্বার হবে তোমাদের 100, সপ্তাহিক ক্লাস 3টি। এটি তোমরা জীববিজ্ঞান এখান থেকে তোমরা একটা সাবজেক্ট না নিয়ে অন্য সাবজেক্টে তোমরা নিতে পারবা। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের পরীক্ষার নম্বর থাকবে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3টি, লিখিত ও সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের। মানবিক শাখা যারা তোমরা আর্টস নিবা তাদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষার নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3টি, লিখিত ও সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের। ভূগোল ও পরিবেশ তোমাদের লিখিত নম্বর থাকবে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা 3টি। অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা তোমাদের পরীক্ষার নাম্বার থাকবে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3টি। বিজ্ঞান পরীক্ষার নাম্বার থাকবে তোমাদের 100, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হচ্ছে 3টি। যারা কমার্স নিবা, ব্যবসা শিক্ষা শাখার জন্য আবশ্যিক বিষয় ব্যবসার উদ্যোগ 100, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা 3টি।
হিসাব বিজ্ঞান পরীক্ষা নম্বর 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3টি। ফিনান্স ও ব্যাংকিং 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হচ্ছে 3টি। বিজ্ঞান তোমাদের পরীক্ষার নম্বর থাকবে 100, সাপ্তাহিক ক্লাস হবে তোমাদের 3টি, লিখিত ও সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের। তোমাদের সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় হচ্ছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া। এটি হবে তোমাদের 100 নম্বরে, সাপ্তাহিক পিরিয়ড হচ্ছে 3টি। এই উপরেরটি জীববিজ্ঞান, উচ্চতর গণিত এগুলো তোমাদের নিলে ব্যবহারিক ও লিখিত মূল্যায়ন হবে। তোমরা যদি এগুলো নেও, আরবি, সংস্কৃতি, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারুকলা, সঙ্গীত এগুলো নিলে তোমাদের হবে লিখিত ও সামষ্টিক মূল্যায়ন। তোমরা যদি এখান থেকে জীববিজ্ঞান না নেও বা উচ্চতর গণিত না নেও, এখান থেকে তোমরা কৃষি শিক্ষা এগুলো তোমরা নিতে পারো। তারপর আমরা দেখে নেই তোমাদের তুমি যে গ্রুপই নেও, আমরা আগে দেখেছি 700, আগে ক্লাস দেখেছিলাম তোমাদের 20টি ক্লাস করতে হবে। তারপর এখানে তুমি যে গ্রুপই নেও আরও তোমাদের 15টি ক্লাস যোগ হয়ে যাবে, এখানে নাম্বারটি 500 যোগ হয়ে যাবে। টোটাল তুমি যে গ্রুপই নেও তোমার 1250 নম্বরে পরীক্ষা দিতে হবে, আর তোমার সর্বমোট ক্লাস করতে হবে 35টি। তারপর আমরা দেখে নেই আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। তোমরা নবমে বা দশমে যে কোনো একটি সাবজেক্ট তোমাদের নিতে হবে। নেওয়ার পর এখান থেকে এগুলো নিতে হবে। আবশ্যিক হচ্ছে জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এখান থেকে একটি না নিয়ে এখান থেকে একটি বিষয় নিতে পারো। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। একটু আগেই বলেছি যে তোমরা চতুর্থ বিষয় হতে এখান থেকে একটি বিষয় তোমরা নিতে পারবা নিজেদের ইচ্ছে মতো। এবার দেখি এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 60 মিনিট, প্রথম ক্লাস হবে তোমাদের 60 মিনিট, পরবর্তী পিরিয়ড সমূহের ব্যাপ্তি হবে 50 মিনিট।
পরবর্তী ক্লাসগুলো তোমরা পাবা 50 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট সময় 6 ঘন্টা 50 মিনিট। দুই শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড হবে, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হবে তোমাদের 40 মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় 5 ঘন্টা 10 মিনিট। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে ও নম্বর বন্টন। শ্রেণীর কাজ তোমাদের 20 থাকবে, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, কাজ, প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট থাকবে 10, শ্রেণী অভিক্ষা 20, মোট হবে তোমাদের 50 নম্বর। শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত হবে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখালেখি, আঁকা, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক প্রতিযোগিতা অংশগ্রহণ, ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট অন্তর্ভুক্ত কী কী হবে এখানে বিস্তারিত বলা আছে। তারপর আমরা দেখে নেই মূল মূল্যায়ন নির্দেশনা। ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীদের রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে, তবে শিক্ষার্থীদের ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। বিশেষ দ্রষ্টব্য, প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবেন। এখানে বলা হয়েছে উচ্চতর গণিত তোমাদের গণিতের মতো একটি সাবজেক্ট, এই সাবজেক্টটি তোমাদের যদি তোমাদের সপ্তাহে 2টি ক্লাস থাকে, 3টি ক্লাস বা 4টি ক্লাস মিলিয়ে স্যারেরা নিতে পারবেন। বিষয়ের কঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। তোমাদের এই ক্লাসগুলো টিফিন টাইমের আগে দেওয়ার বলা হয়েছে। তোমাদের এই সাবজেক্টগুলো ক্লাস হচ্ছে টিফিনে বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বলা হয়েছে, এই জন্য বলেছে বিবেচনা করতে হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।